প্রিয়ভাবে ভোট গ্রহণ হয়েছে এবং কোনো কোলাহল মুক্তভাবে আমাদের এই ইলেকশনটা হয়েছে। গতবার যেরকম অনেক রকম দুর্নীতি হয়েছিল আমাদের ইলেকশনে, এবার সেটা দেখা যায়নি।
পরিমণি ছবিটা উঠে আয়া পড়বো পরিমণির। না, মাইকটা উড়াইছি, মানে পরিমণিরটা বাকি আছে, পরিমণিরটা উড়ে আইতাছে।
দুইটা আমরা যে 21 21 42 জন প্রার্থী দুই সাইডে ছিলাম, প্রত্যেকে প্রত্যেকের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পরিলক্ষিত হয়েছে।
কি? হ্যাঁ
আমরা অনেক আনন্দিত।
হ্যাঁ, শুনতাছি তো।
এখন আমরা শুধু জয়ের জন্য বসে আছি।
কেমন ভোটার উপস্থিতি ছিল, কত পার্সেন্ট ভোট?
হ্যাঁ, মাসুদ ভাই কইলো আমারে।
প্রচুর ভোটার ছিল এবং আমরা 11টা মানে নামাজের আগ পর্যন্ত বুঝতেও পারিনি যে এত ভোটার আসবে।
আইয়া দাঁড়া, ছবি উঠালে
নামাজের পর থেকে আমরা হিমশিম খাচ্ছিলাম যে কোন ভোটার রেখে কোন ভোটারের কাছে আমরা ভোট যাব।
এটা দিয়ে উড়াই, এটা দিয়ে উড়াইলে
আমাদের একেবারে পরিস্থিতি সামাল দিতে আমাদের অনেক কষ্ট পাচ্ছিলাম আমরা, বাট আমরা অনেক টেকনিক্যালি হ্যান্ডেল করেছি, যদিও আমাদের একটু কষ্ট হয়েছে। তারপর আমি বলবো যে এত সুন্দরভাবে ভোট গ্রহণ বিগত দিনে আমরা কখনো দেখিনি।
ফলাফল কখন নাগাদ পেতে পারেন?
আমার মনে হয় কালকে 10টা 11টা বেজে যেতে পারে।
সকাল।
ভোটার বেশি উপস্থিত হয়েছে তো।
অনেক
আপু, জয়ের ব্যাপারে আপনি এবং আপনার প্যানেল কতটা আশাবাদী?
100% আশাবাদী আমি এবং আমার পুরো প্যানেলটি,
এই আত্মবিশ্বাস আসলে কারণ কি, রহস্য কি?
কারণ ভোটারদের ভালোবাসা, ভোটারদের প্রতি আমাদের বিশ্বাস।
আপু, একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছি যে গত নির্বাচনে যারা জয়ী হয়েছিলেন অপরপক্ষ অনেকেই কিন্তু এই প্যানেলটার সঙ্গে কাজ করেনি। এবারও যদি সেরকম হয় সেক্ষেত্রে কি হবে?
এবারও দুই একজন কাজ করেনি, কিন্তু ম্যাক্সিমামই কাজ করেছে। তো নেক্সটে আবারও যদি ইলেকশনে এটা হয়, এটা প্রার্থীরা তাদের ভালো মন্দ বিচার করে হয়তোবা প্যানেল চেঞ্জ করতে পারে। তার মানে এই নয় যে প্যানেলটি তারা ত্যাগ করে আরেকটি প্যানেলে যাবে সেই প্যানেলটি খারাপ, এরকম কিছু না। এটা প্রার্থীদের মুডের উপর, মুড সুইং করে না অনেকের, এটা মুড সুইংও বলতে পারেন।
তো
আপনি নির্বাচনে হার জিত থাকবেই, দিন শেষে আপনারাই সবাই শিল্পীরা একসাথে হয়ে কাজ করবেন।
আমাদের এই অঙ্গীকার নিয়ে আমরা কাজ করব, সামনে এগিয়ে যাব। যে প্যানেলটি আসুক সে প্যানেলটিকেই আমরা গ্রহণ করে নিব এবং আমরা ওয়াদাবদ্ধ, আমরা একসাথে কাজ করব।
আপু, সম্প্রতি দুটো কল রেকর্ড নিয়ে বেশ আলোচনা সৃষ্টি হয়েছে, একটি আপনার কল রেকর্ড আর একটি নিপুণ আপুর। তো এই কল রেকর্ডের ব্যাপারে আসলে আপনারা কি বলবেন?
এটা আর বলার কিছু নেই, এটা বারবারই বলেছি। এটা আসলে এটা নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না, আমি কয়েকবার বলে ফেলেছি,
তারপর দর্শকরা আসলে কৌতূহলী।
আমি বলে ফেলেছি তো আপনারা পাননি। আচ্ছা, যে মেয়েটি আমার কল রেকর্ডটা পাবলিশ করেছে আমার অনুমতি ছাড়া, এটা আইসিটি নিয়ম অনুযায়ী এটা কিন্তু অন্যায়। তারপরেও মেয়েটি কল রেকর্ডটি ফাঁস করেছে, যেখানে আমি আপনারা হয়তো বা বলতে শুনেছেন যে একটি আমাকে যদি কেউ সুযোগ করে দেয় তাকে সেই প্যানেলটির সাথে আমি কখনো বিট্রে করব না, বিট্রে করে আরেকটি প্যানেলে যাব না। আর বলেছি যে কেউ যদি আমাকে গলা পর্যন্ত কেউ যদি আমাকে মাজা পানিতে নামে আমি গলা পর্যন্ত পানিতে নামবো। তো এটা কেন বলেছি, একটি মানুষ, আমার এটা পারিবারিক শিক্ষা যে কোনো মানুষ যদি আমাকে কোনো পথ দেখায় আমি সেই মানুষটিকে কখনো ভুলবো না। আর যেটি বলা হয়েছে যে প্রায় জায়েদ খানের সময় 187 জন, 184 জনের সদস্য পদ স্থগিত করেছে জায়েদ খান।
184 জন,
সেখান থেকে 104 জন না, 103 জন ভোটারকে মামলার মাধ্যম দিয়ে হাইকোর্টে জয়ী করে তাদেরকে সদস্যপদ ফেরত দেওয়া হয়েছে।
103 হাইকোর্টের
সেখানে টোটাল 18 লক্ষ টাকা খরচ হয়েছে। সেই পুরো খরচটি বহন করেছে আমাদের সম্মানিত নিপুণ আক্তার।
নিপুণ।
সো সেই কথাটি আমি মেয়েটাকে বলেছি, এবং যাদেরকে সে 18 লাখ টাকা খরচ করে মেম্বারশিপ এনে দিয়েছে তারাই তার সাথে বিটে করেছে। সো এই কথাটাই আমি সে মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছি।